SIR এর ফর্ম আপনারা হয়তো প্রত্যেকে ফিল আপ করে নিয়েছেন এবং BLO কে জমা দিয়ে দিয়েছেন, কিন্তু আপনাদের BLO স্যার আপনাদের SIR ফর্মটা জমা করেছে নাকি সেটা আপনারা ঘরে বসে অনলাইনের মাধ্যমে কি করে দেখবেন? তো আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো SIR ফর্মটা আপনাদের BLO স্যার জমা দিয়েছে নাকি। তো চলুন ভিডিওটা বেশি না দেরি করে শুরু করা যাক। তো আপনারা প্রথমে যেটা করবেন, আপনাদের মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে যে সার্চ বাটনটা আছে, এখানে আমাদেরকে একটি জিনিস সার্চ করতে হবে, সেটা হলো voter gov in log in. এটাকে আপনারা সার্চ করে নেবেন। সার্চ করার পর প্রথমে যেটা অপশনটা আসবে দেখবেন ভোটার্স বলে, সেই অপশনটা আপনারা টাচ করবেন। টাচ করার পর আপনাদের কাছে এই ধরনের একটি ইন্টারফেস খুলে চলে আসবে। তারপরে আপনাদেরকে স্ক্রল করে উপরে দিয়ে যেতে হবে। যাওয়ার পর এখানে দেখবেন লেখা আছে, দেখবেন SIR দু হাজার ছাব্বিশ। তো এখানে নিচতেই দেখবেন লেখা আছে ফিল আপ ফর্ম। তো এইটাতে আপনারা টাচ করবেন। করার পর আপনাদেরকে এখান থেকে আপনাদের মোবাইল নম্বরটা এবং এখানে একটি পিন নম্বর থাকবে, সেটা আপনাদেরকে এখানে লিখতে হবে। তো আমি আমার মোবাইল নম্বরটা এখানে দিয়ে দিচ্ছি এবং দেখবেন মোবাইল নম্বর পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে নিচের দিকে একটি ওটিপি বলে লেখা আছে, এইটাতে আপনারা টাচ করবেন। টাচ করার পর আপনাদের কাছে একটি ওটিপি চলে আসবে। ওই ওটিপিটা এই জায়গাটার মধ্যে বসিয়ে দিতে হবে। তো আপনাদের ওটিপিটা বসানোর পর এখানে দেখবেন ভেরিফাই বলে লেখা আছে, এটাতে আপনারা টাচ করবেন। করার পর দেখবেন আপনাদের কাছে এই ধরনের একটি ইন্টারফেস খুলে চলে আসবে। তো তারপরে আপনাদের যেটা করতে হবে, এখানে দেখবেন একটি অপশন আছে, এখানে আপনাদের যে রাজ্য আছে সেটা আপনাদেরকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি আমার যে রাজ্যটা আছে সেটা সিলেক্ট করে নিচ্ছি। তো আমি আমার রাজ্যটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, সেটা আমি সিলেক্ট করে নিলাম। এবং এখানে দেখবেন এখানে আপনাদের এপিক নম্বরটা বসাতে হবে। এপিক নম্বরটা এই জায়গাটার মধ্যে আপনারা বসিয়ে নেবেন। তো আপনাদের ভোটার কার্ডের যে নম্বরটা আছে এখানে বসিয়ে দেওয়ার পর এখানে দেখবেন একটি সার্চ অপশন আছে, এটাতে আপনারা টাচ করবেন। টাচ করার পর এখানে দেখবেন আপনাদের একটি ইন্টারফেস খুলে চলে আসবে। যদি আপনাদের এই ধরনের একটি ইন্টারফেস খুলে চলে আসে, আপনাদের ফর্মটা জমা হয়নি। আর যদি আপনাদের এই ধরনের একটি ইন্টারফেস খুলে চলে আসে, তাহলে ভাববেন যে আপনাদের ফর্মটা সাবমিট হয়ে গেছে। তো এখানে দেখবেন লেখা আছে You form has been submit mobile number for mobile details active your B L O. তো এইটা মানে হচ্ছে আপনাদের যে ফর্মটা আছে এখানে BLO স্যার এন্ট্রি করে দিয়েছে। আপনাদের যদি ভিডিওটা দেখে হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে দিবেন। এই ধরনের রিলেটিভের ভিডিও আমার চ্যানেল থেকে পেয়ে যাবে। এবং ভিডিও শেষে সর্বদা সবসময় আমি একটি কথাই বলি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অল ইন্ডিয়া বাংলা টিপসের সাথে সর্বদা সবসময় জুড়ে থাকুন।